এই হচ্ছে জায়েদ খান। বহুদিন পর আবার পেয়ে গেছি জায়েদ খানকে। প্রথমে হচ্ছে আপনার এই সুন্দর কাপড়টা দেখাতে চাই। এটা তো অনেকটা অনেকটা তো যাত্রাপালার নায়কের মতো লাগতেছে আপনাকে। আপনার সম্পর্কে এই কথাও এক মেয়ে বলছে অস্ট্রেলিয়াতে, জায়েদ খানের পুরুষত্বই নাই, এজন্য বিয়ে করে না।
অনেক অনেক কিছু লাগবে আপনার নাই যে তাই।
আবারও একসাথে জায়েদ খান এবং শাহরিয়ার নাজিম জয়। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বেশ কিছুদিন আগে শাহরিয়ার নাজিম জয় এই জায়েদ খানকে ভাইরাল করেছিল। জায়েদ খানের তেমন নাম পরিচিতি ছিল না সোশ্যাল মিডিয়াতে, কিন্তু দর্শক যখন এই শাহরিয়ার নাজিম জয় জায়েদ খানকে নিয়ে ভিডিও করেছিল, সেই ভিডিওটার মধ্যে দিয়েই কিন্তু জায়েদ খান আজকের কিং জায়েদ খান হয়েছে। হ্যাঁ দর্শক, জায়েদ খান ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু শাহরিয়ার নাজিম জয় আর জায়েদ খানের কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে পাবলিক হয়নি। কিন্তু দর্শক, এবার সোশ্যাল মিডিয়াতে জায়েদ খান এবং শাহরিয়ার নাজিম জয়ের আরো একটি ভিডিও পাবলিক হয়েছে। হ্যাঁ দর্শক, সেই ভিডিওটির মধ্যে এমন কিছু কথা ছিল, এমন কিছু পরিকল্পনা ছিল যেই পরিকল্পনাগুলো আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই হচ্ছে জায়েদ খান। বহুদিন পর আবার পেয়ে গেছি জায়েদ খানকে। সাথে বডিগার্ডরা কোথায়? অনেক বডিগার্ড বাইরে, এখানে ভিতরে আছে, বাউন্সাররা আছে, চেহারা দেখাতে চায় না। আচ্ছা ভাই, আজকে প্রথমে হচ্ছে আপনার এই সুন্দর কাপড়টা দেখাতে চাই। এই কাপড়টার রহস্যটা বলেন, এই কোটটার রহস্য। এটা তো অনেকটা অনেকটা তো যাত্রাপালার নায়কের মতো লাগতেছে আপনাকে।
অনেক অনেক কিছু লাগবে আপনার নাই যে তাই, এই জন্য আপনার এটা মনে হবে, কারণ ওই যে একজন ভালো একজন দেখতে পারে না,
আমার আসলেই নাই। এটা কি আমাদের দেশের নিয়ম?
প্রচন্ড পরিমাণে।
বস, আপনি যে গেলেন অস্ট্রেলিয়াতে, সেখানে আপনাকে, আপনি নারীরা তো আপনার অনেক ফ্যান, আপনি সেখানে গোপনে এবার আংটি বদল করছেন এরকম খবর আমার কাছে আসে, এবং আপনি প্রবাসী একজন মেয়েকে অলরেডি এঙ্গেজ হয়ে গেছেন। বিষয়টি কি বলবেন, সত্যি না মিথ্যা নাকি?
সময় আসুক, সময় আসুক, সব আস্তে আস্তে সব বের হয়ে যাবে। তো জানেন তো হিরোদের সবকিছু তো আস্তে আস্তে বের, আস্তে আস্তে বের হয়।
কিন্তু আপনার সম্পর্কে এই কথাও এক মেয়ে বলছে অস্ট্রেলিয়াতে, জায়েদ খানের পুরুষত্বই নাই, এজন্য বিয়ে করে না।
তাহলে তো আমাকে কাছে এসে আমার কাছে এসে তার পরীক্ষা করতে হবে,
কিভাবে পরীক্ষাটা করবেন আপনি?
বাসর ঘর করে দেবেন আর কি করবে।
বাহ, এটা সুন্দর অ্যান্সার দিচ্ছেন, স্মার্ট অ্যান্সার। যাই হোক, এই যে অস্ট্রেলিয়ার পর আবার লন্ডন যাচ্ছেন, তো অস্ট্রেলিয়াতে তো গেলেন বিজনেস ক্লাসে, সাথে নুসরাত ফারিয়া। তো নুসরাত ফারিয়া বা অন্য নায়িকারা সবসময় দেখতাম যে আপনাকে একটু নাক ছিটকানো ভাবে দেখতো বা আপনাকে একটু অন্যভাবে দেখতো। এখন তো দেখি খুব খাতির, গলায় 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 খাতির সবার সাথে, সবাই পজিটিভলি নিচ্ছে। সাকিব আল হাসানের সাথে বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়ার সুপার ক্রেজ এবং মোস্তফা সরোয়ার ফারুকীর সিনেমা, অনেক কিছুই আপনার আসতেছে। এই যে এখন পজিটিভলি নায়িকারা আপনাকে দেখতেছে হঠাৎ করে, এই পরিবর্তনটাকে কিভাবে দেখছেন?
আল্লাহ তাআলার রহমত, সময় স্রোত পরিবর্তিত হয়, সেই পরিবর্তনের এটা পরিবর্তনে বল না, পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ, এটা পরিবর্তনের একটা অংশ।
আচ্ছা বস, আপনি একটা কথা বলেন তো যে এই যে ফেসবুকে আপনার এত নাম, ফেসবুক খুললে একদল বলতেছে জায়েদ খান আমাদের বাঁচাইছে, জায়েদ খানের কারণে আমরা হিরো আলম এবং সেফুদার অত্যাচার থেকে বাঁচছি, এটা আমাদের জন্য ভালো। আবার জায়েদ খানকে ফেসবুক স্টার বলে অনেকে ভাইরাল ভাইরাল বলে গালি দেয়। ভাইরাল কি গালি নাকি ফেসবুকে আপনার অবস্থানটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ফেসবুক কিং
কে ফেসবুক কিং?
আপনারাই তো দিয়েছেন আমাকে সেই তকমাটা,
আপনি তাহলে ফেসবুক কিং।
এটা আপনারাই তো বলছেন।
সিনেমায় আমরা জানি যে সিনেমার কিং হয়, হলের বড় পর্দার কিং হয়, ওটিটির কিং হয়, তাহলে আপনি ফেসবুকের কিং।
এখন সমস্যা, এখন বিষয়টা এমন দাঁড়িয়েছে, ফেস সিনেমা, ওটিটি, নাটক সব এসে চার মোহনা এসে ফেসবুকে যুক্ত হয়। এখন ফেসবুকে যে আলোচনায় থাকে, ফেসবুকে যে ছবি নিয়ে কথা হয়, ফেসবুকে যে ওটিটি নিয়ে কথা হয়, সেটাই আলোচনা, সেটাই আলোচনা কেন্দ্র। পৃথিবীর সবকিছু এখন ফেসবুক কেন্দ্রিক। ফেসবুকে আলোচনা না আসে তারা কেউ দেখে না। হলে সিনেমা, হলে গিয়ে সিনেমা দেখে তো মানুষ ভুলে গেছে, বলে যে ফেসবুক ইউটিউবে আসুক, ফেসবুকে আসুক, তারপর আমরা দেখবো।
তার মানে তার মানে ফেসবুকেই হচ্ছে আসল জায়গা, বা ফেসবুককে আপনি কি সিনেমার চেয়েও বড় দেখছেন?
এখন বর্তমান প্রেক্ষাপটে তো তাই হয়ে গেছে, মানুষ সিনেমা দেখে না দেখেই সমালোচনা করছে ফেসবুকে, তো এটা তো বড় জায়গা হয়ে গেছে।
সো এই জায়গার কিং আপনি,
আপনারাই তো দিয়ে দিয়েছেন তাই তো। আপনার
কুইনটাকে,
কুইন তো অনেক খুঁজে বের করতে হবে, এক রাজ্যে অনেক কুইন চলে গেছে, চলে আসছে, রাজা একজন।
কিন্তু রাজা একজনই। আচ্ছা, আপনি যদি রাজা হন তাহলে আমার আমাকে কি দিবেন? মানে উজির নাজির কি পোস্ট দিবেন?
আপনি রাজার উপদেষ্টা,
রাজার উপদেষ্টা, যাক মন্ত্রী মর্যাদা আর কি।
মন্ত্রী মর্যাদা।
ঠিক আছে, আমি খুশি জায়েদ ভাই। আর হচ্ছে যে এখন তো আমি আপনার একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ নিব। সিনেমা আসছে ঈদে, কোরবানি ঈদে, তুফান। আপনাকে এর আগে তুফানের টিজার নিয়ে জিজ্ঞেস করেছিল আমাদের একজন, আপনি বলেছেন আপনি দেখেন নাই, দেখার সময় পান নাই। এবার কি দেখছেন নাকি দেখেন নাই?
না, তা তো মাত্র আপনার লোক জিজ্ঞেস করলো দুই দিন হলো, এর মধ্যে আমি দেখতে পারিনি। এটা বসে ঠান্ডা মাথায় দেখতে হয় বড় স্ক্রিনে।
ওকে, আপনার তো সোনার চর মুক্তি পেল গতবার। সোনার চর আপনার ছবি হাউসফুলও হয়েছে, আপনি বলছেন যে আপনাকে দেখার জন্য মানুষ দেখছে এবং আপনার প্রশংসা করছে।
আমি বলি নাই, মানুষ দেখছে, এটা বললে তো হবে না। হ্যাঁ
সো আপনার ছবি নিয়ে নেক্সট কোনো ধামাকা আছে কিনা?
অবশ্যই ছবি নিয়ে তো প্ল্যান আছে। আর আপনি তো জানেন যে আসলে কেউ কোনো নেগেটিভ রিভিউ দেয়নি সোনার চর নিয়ে। জায়েদ খান মানেই মানুষ একটা নেগেটিভ ধারণা ছিল, সেটা কিন্তু এই সোনার চর দিয়ে অনেকখানি চেঞ্জ হয়েছে। আমি সিনেমা হলে মানুষ যমুনা হাউসফুল হয়েছে, লায়ন হাউসফুল হয়েছে, মানুষ সিনেমা দেখেছে। তো নিশ্চয়ই এটা তো আমার আশা বা আমার জায়গাটা, আমার কনফিডেন্সটা আরো বাড়িয়ে তুলেছে। নেক্সট আরো ভালো একটা প্রজেক্ট নিয়ে আগাচ্ছি ইনশাল্লাহ, সেটা দর্শক will enjoy ইনশাল্লাহ।
এই যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট থেকে পজিটিভ দিকে আপনি ধাবিত হলেন এবং এখন আপনি একটা পজিটিভ মানুষ হিসেবে, আপনি একজন এন্টারটেইনার,
তো দর্শক, আপনারা এতক্ষণ থেকে জায়েদ খান এবং শাহরিয়ার নাজিম জয়ের একটি ইন্টারভিউ দেখতে পারলেন। দর্শক, জায়েদ খান এবং শাহরিয়ার নাজিম জয়ের আলাপ আলোচনার কোন মোমেন্টটি আপনার কাছে সব থেকে বেশি হাস্যকর মনে হয়েছে এবং কোন বিষয়টি ভাইরাল হতে পারে, আপনারা এই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।